চেহারাটা নিচের দিকে দিবে, মাথাটা উপরের দিকে দিয়ে আল্লাহ হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ফালায়া দিবে। ইন্না আউওয়ালান নাসি ইউকযা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বিচারের কাজ আল্লাহ শুরু করবে তিন ব্যক্তির মাধ্যমে। বলেন কয় ব্যক্তি? এক নাম্বার শহীদ, দুই নাম্বার আলেম, তিন নাম্বার দানশীলের মাধ্যমে বিচারের কাম শুরু করবে আল্লাহ। শহীদকে আল্লাহ ডাক দিয়ে আর রফাহু নিয়ামা, শহীদকে বলবে, শহীদ কত নিয়ামত তোমাকে আমি দান করলাম, কি আমল তুমি করেছ? শহীদ বলবে, আল্লাহ কতাল দুফিকে, আমি তোমার রাস্তায় লড়াই করেছিলাম, হাত্তা উস্তুশহিদতু, আমি শহীদ হয়ে গেলাম। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। লিআইয়ুকাল আন্নাকা জারি, তুমি এই কারণে লড়াই করেছ যেন মানুষ তোমাকে বাহাদুর বলে। দুনিয়ায় অনেক বাহাদুর শব্দ শুনছ। ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, চেহারাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে আল্লাহ বলবে জাহান্নামে ফালায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার আলেমকে ডাক দিবে আল্লাহ। বক্তা সাহেব ভালো করে শুনেন, আমি আমারে বলতেছি, ও বক্তা সাহেব, ইউটিউবের মধ্যে আপনার বয়ান যায়, এই বয়ান যাওয়া দ্বারা যদি উদ্দেশ্য মানুষের হেদায়েত হয় তাহলে ভালো কথা, আর যদি উদ্দেশ্য হয় জনপ্রিয়তা অর্জন করা, যদি উদ্দেশ্য হয় আমার বয়ান জনগণ দেখবে, দেখার পর আমারে দাওয়াত দিবে। বাংলাদেশের বক্তাদেরকে আপনারা নষ্ট করছেন। ইউটিউব দেখে শুনেন, বয়ান পছন্দ হইলে দাওয়াত দেন, না হইলে দাওয়াত দেন না। আবার বক্তাও চায় আমারে যেন মানুষ পছন্দ করে ইউটিউব দেখা, তার মানে বক্তারও নিয়ত পছন্দ করা, জনগণেরও নিয়ত পছন্দ করা। বক্তারও নিয়ত হেদায়েত না, জনগণের নিয়ত হেদায়েত না। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি বয়ান করেছ? ওই বক্তা বলবে, আল্লাহ তোমারে খুশি করার জন্য আমি বয়ান করেছি। আল্লাহ বলবে, মিথ্যা কথা, তুমি এই জন্য বয়ান করো নাই, তুমি যেন মানুষের মাঝে পপুলারিটি অর্জন করতে পারো, প্রসিদ্ধ হও, এই কারণে তুমি বয়ান করছো। আলেমকে ডাক দিয়ে বলবে, কেন আলেম শিখছো, মানুষকে কেন শিখাইছো? আলেম বলবে, আল্লাহ তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতু ওয়া ক্রাতু ফীকাল কুরআন, আমি আলেম শিখছি, মানুষের শিখাইছি, তোমার জন্য আমি কোরআন শিখছি। আল্লাহ বলবে, না না, তুই আলেম শিখছ যেন দুনিয়ার মানুষ তোরে বড় আলেম কয়, মানুষ যেন বলে তুই কত বড় মুফাসসির, কত বড় মুহাদ্দিস, এই কারণে তুই আলেম শিখছস। তুই অন্য কোন নিয়তে আলেম শিখস নাই, দুনিয়ার মধ্যে জনপ্রিয়তা যা পাওয়ার দরকার পেয়ে গেছ। মাথাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন, ধাক্কায়া এই বান্দাকে জাহান্নামে ফালা দাও। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার আবু হুরায়রা বলেন, দানশীলকে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি দান করেছো? দানশীল বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোন খাত নাই, মসজিদ বলো মাদ্রাসা বলো, সব জায়গায় আমি দান করছি তোমারে খুশি করার জন্য। আল্লাহ বলবে, না না, তুই দান করছ যেন জনগণ তোরে বড় দানশীল কয়, দাতা কয়, এই জন্য তুই দান করেছিলি। আল্লাহ পাক বলবেন, দুনিয়ায় দাতা শুনছো অনেক, মাথাটা নিচের দিকে দিবেন, পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন, হেচরাইতে হেচরাইতে জাহান্নামে ফেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। আবু হুরায়রা এই হাদিসটা বলতে গিয়ে কয়বার বেহুশ হইছেন? আরো জোরে বলেন কয়বার? তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, বিধান এক নাম্বার কারটা মানব, দুই নাম্বার নবীরটা। এই বিধান মানতে গিয়ে ইখলাসের প্রয়োজন আছে না নাই? আমরা নামাজ পড়ব, নামাজটা কার বিধান? এবার বলেন, নামাজটা মানুষকে দেখানোর জন্য পড়ব নাকি আল্লাহর জন্য পড়ব? আমরা নবীর সুন্নত পালন করব, নবীর বিধান, এটাও কারে খুশি করার জন্য? তাহলে এবার আপনাদের কাছে জানতে চাই, নামাজ পড়ি, ছোট বড় যত আমল আমরা করব, এই আমলগুলা হয়তো নবীর বিধান না হয় নবীর তরিকা, আল্লাহর বিধান না হয় নবীর তরিকা। এই পদ্ধতিতে যখন আমরা আমল করব, বলেন তো ছোট হোক বড় হোক আমলটা হবে একমাত্র কার জন্য? কারণটা কি জানেন? নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল কম করো, খাঁটি ভাবে করো, কোনো সমস্যা নাই। এই কম আমল তোমারে টানতে টানতে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। আমার সাথে একবার মোহাব্বতের সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সবাই জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইখলাসের সাথে সবাই বলছেন নি? না, আওয়াজ ছোট হয়েছে। তাহলে এবার অন্তর থেকে, দিল থেকে আসলে আল্লাহরে ভালোবাসা আর একবার বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলছেন না? আল্লাহর নবী বলেন, আরেকটা কবিরা গুনাহ করার আগ পর্যন্ত ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আর, তুমি যে ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ তুমি বের করলা, জানোনি তোমার কি হবে? আরেকটা কবিরা গুনাহ আপনারা যতক্ষণ না করবেন ততক্ষণ আরশ পর্যন্ত আল্লাহর সবগুলা রহমতের দরজা খোলা হয়ে যায়। এই যে এখন থেকে আরেকটা কবিরা গুনাহ যতক্ষণ না করবেন আর বন্ধ হবে না দরজা। পড়ছেন ইখলাসের সাথে? আচ্ছা, এবার একটা বিষয় বলি, আপনারা যারা বসা, আপনাদের সামনে একটা ছেলের যদি দাঁড় করায় বিচার করা হয় তার শরম লাগবে নি? না, আপনাদের সামনে না হয় যদি পুরা গফরগাঁও থানার সবার সামনে হয়, শরমটা কি কম না বেশি? আচ্ছা, এটা না হয়ে যদি পুরা ময়মনসিংহ হয় তাহলে শরম কম না বেশি? এটা না হয়ে যদি পুরা বাংলাদেশে হয়? এটা না হয়ে যদি পুরা বিশ্বের মানুষের সামনে হয়? এটা না হয়ে যদি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার সামনে হয়? আল্লাহর নবী বলেন, আমার উম্মতের এক বান্দাকে কিয়ামতের ময়দানে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবার সামনে আল্লাহ দাঁড় করাবেন। আল্লাহ দাঁড় করানোর পর ওই বান্দার সামনে আল্লাহ নিরানব্বইটা আমল নামার খাতা উপস্থিত করবে। কয়টা জানেননি? একটা খাতার পৃষ্ঠা কত বড়? আমার দিকে তাকান, মাদ্দাল বাসর, তার নজর যেই পর্যন্ত যায় ওই পর্যন্ত এক একটা পৃষ্ঠা। আল্লাহ ডাক দিয়ে বলবে না, তুনকিরু হাযা মিন শাইইন, এ বান্দা, এই যে আমল নামা তুই তাকায় দেখ, হাল তুনকিরু মিন হাযা শাইআ, একটাও অস্বীকার করসনি। নজর যতটুকু যায় এরকম কয়টা পৃষ্ঠা? নিরানব্বইটা। কয়টা? বান্দা কয় লা ইয়া রব্বি, না না, একটাও অস্বীকার করি না। আল্লাহ কয় লা জুলমা আলাই, যা তোর উপর কোনো জুলুম করা হবে না, যা। বান্দার বিশ্বাস হয় না, কয় এত বড় বড় পৃষ্ঠা আর আমার কত অপরাধ, আমারে বলে কয় জুলুম হবে না। এবার আল্লাহ ছোট্ট একটা কাগজ আনবেন, সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে বলবেন এই কাগজটা এক পাল্লায় রাখ আর নিরানব্বইটা আর এক পাল্লায় দে। বান্দা বলবে আইনা তাদউ হাযিহি মা সিজিল্লাত হাদিহিল বিতাকা মা সিজিল্লাত, মাবুদ গো ছোট একটা পৃষ্ঠা এরকম নিরানব্বইটার মোকাবেলায় কি আছে আসবে? আল্লাহ কয়ে দেখ, যেই মাত্র ওজন দেওয়া হয় ওই একটা ছোট্ট পৃষ্ঠার কাগজ ওজনে ভারী হয়ে যায়। এবার ওই বান্দা কয় আল্লাহ আমি দেখতে চাই ওটার মধ্যে কি আছে। খাতা ছোট্ট পৃষ্ঠাটা খোলার পর দেখবে ওটার মধ্যে লেখা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। ওটার মধ্যে লেখা আমি সাক্ষী দিলাম তুমি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ কয় তোর সাক্ষীটা ছিল ইখলাসের সাথে, এই কারণে আমি আল্লাহ নিরানব্বইটার মোকাবেলায় ওজন দিয়া আমি তোকে জান্নাতের মেহমান বানায়া দিলাম।
তাহলে বলেন ছোট বড় সব আমল একমাত্র কার জন্য আমরা করব? রাজি আসিনি সবাই ইনশাআল্লাহ? হাত নামান। তাহলে আল্লাহর বিধান আর নবীর বিধান, আল্লাহর ফয়সালা নবীর ফয়সালার বাহিরে আমরা কেউ যাব কখনো? আর জোরে বলেন কখনো যাব? আল্লাহ তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।